এই হচ্ছে চলে আসছে আমার নবাবী কাচ্চি ডাইনের বিরিয়ানি। দেখুন, এটা হলো ফুল প্যাকেজ, দুটা দিছে মাটন, একটা ডিম, আর এই হলো সালাদ, এই হচ্ছে একটা বাংলা পানি, মানে মাম পানি এই ভাই দিছে। এই হচ্ছে নবাবী কাচ্চি ডাইন আমাদের মুরাদনগর অবস্থিত। ভাই, এটার ভিতর কি আছে খোলো দেখে।
কাচ্চি আছে, খাসি।
এই হলো কাচ্চির অবস্থা দেখতে। আর কাচ্চি হাফ কত, ফুল কত?
হাফ হইলো আপনার 200 টাকা এক পিস, ফুল হইলো দুই পিস 300 টাকা।
300 টাকা। আর এটার ভিতরে কি আছে?
এটা তো বিরিয়ানি গরুর
গরুর বিরিয়ানি। বিরিয়ানি কেমনে?
বিরিয়ানি আপনার হলো হাফ 100 টাকা, ফুল 200 টাকা।
আচ্ছা ঠিক আছে। কাউন্টার নবাবী কাচ্চি ডাইন, এগুলো হচ্ছে কিচেন রুম, সুন্দর একটা আয়না। আরও আছে বিভিন্ন সুইটস, মিষ্টি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আবার নতুন একটা ভিডিওর মধ্যে। আমি এই মুহূর্তে রয়েছি নবাবী কাচ্চি ডাইন, যেটা আমাদের মুরাদনগরে অবস্থিত।
কোম্পানিগঞ্জ যাওয়ার হাতের বাম পাশে এবং রামচন্দ্রপুর যাওয়ার হাতের ডান পাশে অবস্থিত নতুন মার্কেটের মধ্যে।
এখানে পাবেন আপনি ক্রেজি বার্গার, চাউমিন, তারপর পাস্তা, সিজলি, লাচ্ছি এবং স্যুপ। তাছাড়া আরও রয়েছে আপনার কাচ্চি মামা কাচ্চি খুর, তারপর কাচ্চি মামার বিভিন্ন অফার আছে, কম্বো অফার রয়েছে, তারপর আপনার পিৎজা রয়েছে, বাসমতি চাল এবং plain flour, chicken fry, chicken, তারপর আরও রয়েছে অনেক আইটেম রয়েছে। আপনারা এগুলো যদি খেতে চান অবশ্যই চলে আসবেন নবাবী কাচ্চি ডাইন আমাদের মুরাদনগরে অবস্থিত। যেটা এখানে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, বিশেষ করে কাপল যারা আসবেন, বন্ধু বান্ধবী, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা যদি আসেন, এখানে বিশেষ ছাড় এবং সুবিধা রয়েছে। এবং খাবার শেষে যদি আপনি আপনার এই খাবারের রিভিউ বা কেমন হলো ওই বিষয়টা যদি আপনার ফেসবুক এবং আপনার ফেসবুক পেজে আপলোড করেন, এখানে রয়েছে বিশেষ মূল্য ছাড়। তো দেরি না করে অবশ্যই চলে আসবেন আমাদের নবাবী কাচ্চি ডাইনের ভিতরে। ইনশাল্লাহ আশা করি আপনাদের মুখরোচক খাবারের জন্য সার্ভিস সেবা খুব ভালো পাবেন, খাবারও খুব সুস্বাদু। এ হলো ভিতরের ভিউর অংশ, এ হলো কাচ্চি বসার জায়গা, কাস্টমার, এই হচ্ছে মেনু, খাবারের আইটেম, বিভিন্ন প্যাকেজের খাবার, food মেনু, সাথে আছে পিৎজা, বার্গার,
এ হচ্ছে পিৎজা, তারপর রয়েছে বার্গার। এলো ভিতরের অংশটা খুবই সুন্দর, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে।
হলো সার্ভিস। যে এই ভাইয়ারা এইমাত্র খেয়ে সারলো। তো ভাইয়া আপনারা কি খাইছেন?
কাচ্চি খাইছি খাসি।
এটা কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আসছেন কোথা থেকে?
মোসাগড়া থেকে।
মুসাগারা থেকে। বড় ভাই কেমন লাগছে খানাটা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি সেম মুসাগারার? ঠিক আছে, আসবে না। আলহামদুলিল্লাহ আমি মাটন কাচ্চিটা খাইলাম, খুবই ভালো লাগছে আমার কাছে। আপনারাও আসবেন যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত। কাচ্চির পাশাপাশি এখানে আপনার মিষ্টিও রয়েছে। আবার যে সকল আপনার ফাস্টফুড লাভার আছেন তারা এখানে আপনার বার্গারও আছে, ওইগুলো খেতে পারবেন। তারপর অতিরিক্ত গরমে আপনার লাচ্ছিও খেতে পারবেন। এখানে আছে বোরহানি, যেটা আমাদের শহরের খাবার, এখন আমাদের গ্রামেও বোরহানি রয়েছে। ইনশাল্লাহ আসবেন সবাই।
ট্রাই করবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই আবার আসবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।